আমরা তাহলে কি বুঝলাম যে দেখো এখানে যখন প্রেজেন্টের কথাগুলোকে আমরা বলে থাকি সেক্ষেত্রে শব্দটাকে একভাবে ব্যবহার করে থাকি, আর যখন পাস্টের কথাগুলো বলে থাকি তখন শব্দটা কিন্তু আমাদের একটু ভিন্নভাবে বলা হয়ে থাকে। যেমন ইট, আমরা I eat মানে আমি খাই, I eight মানে আমি খেয়েছিলাম। আবার দেখো we play মানে কি আমি আমরা খেলি, we played আমরা খেলেছিলাম। সো তোমাদেরকে কিছুক্ষণ আগেই আমি যে কথাটি বললাম যে এটিকে সাধারণত কি প্রেজেন্ট ফর্ম বলা হয়ে থাকে, ভার্বের প্রেজেন্ট ভার্বের প্রেজেন্ট ফর্ম বা ভি ওয়ান হিসেবে এটিকে বলে থাকি। আবার দেখো পরের যে প্লেড, এটিকে আমরা ভার্বের পাস্ট ফর্ম বলে থাকি, আর এই পাস্ট ফর্মকে আবার ভি টু বলা হয়ে থাকে। সো এই যে বিষয়টি যখন প্রেজেন্টে আমি ব্যবহার করছি তখন হয়ে যাচ্ছে জাস্ট কি শব্দটা প্লে, আর যখন পাস্টে ব্যবহার করছি তখন সেটি হলো প্লেড। এভাবেই দেখো আমরা তাহলে কি শিখলাম, খেলি এই শব্দটাকে যখন আমি প্রেজেন্ট মোমেন্টে লিখছি সেক্ষেত্রে হলো প্লে, সেক্ষেত্রে কি প্লে। আবার যখন পাস্টে গিয়ে বলবো সেক্ষেত্রে কিন্তু আমার এটা চেঞ্জ হয়ে যাবে একটু, সে সেটি হয়ে যাবে প্লেড, একটু পরিবর্তন হয়ে যাচ্ছে। দেখো যেমন আমি খেলি থেকে খেলেছিলাম, ঠিক তেমনি প্লে থেকে প্লেড। আবার আমি খাই, এটিকে বলার জন্য I eat, আমি খাই এই শব্দটিকে প্রেজেন্ট মোমেন্টে বলার জন্য ইট, আবার পাস্টের ক্ষেত্রে এইট। এটিও ঠিক বাংলা যেমন পরিবর্তন হয় আমাদের, দেখো খাই থেকে খেয়েছিলাম, ঠিক তেমনি ইট থেকে এইট হয়ে গেল। আবার দৌড়াই, এটিকে আমি প্রেজেন্ট মোমেন্টে কি বলবো রান, আর দৌড়েছিলাম সেটিকে বলার জন্য বলবো র্যান। এই যে পরিবর্তনটি দেখো বাংলাতেও যেমন পরিবর্তন হচ্ছে ইংরেজিতেও কিন্তু ঠিক তেমনি পরিবর্তন হয়। দৌড়াই থেকে দৌড়েছিলাম, এরকম ঠিক তেমনি রান থেকে র্যান।